মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, শ্রী গৌরগোপাল বিদ্যাবিনোদ। ক্রমশ ঠাকুরের ভাবে ভাবিত হয়ে উঠতে লাগল নরেন। কিন্তু নূতন নূতন ভক্ত, পণ্ডিত, সঙ্গীতজ্ঞ আসেন ঠাকুরের কাছে কাশীপুরের বাগানে। মূর্তি পূজার বিরোধী নরেন পণ্ডিতদের সঙ্গে দর্শনশাস্ত্রেরও তর্কও করে, আবার ভক্তদের সঙ্গে কোনো কোনো দিন খোর করতাল নিয়ে মেতেও ওঠে সংকীর্তনে। অদূরে বসে আত্মভোলা ঠাকুর হাসেন আপন মনে নরেনের বিস্ময়কর পরিবর্তনে। নরেন প্রভৃতি তরুণ ভক্তগণকে ঠাকুর মাঝে মাঝে নিকটবর্তী পল্লীতে মাধুকরী করতে পাঠান। ভিক্ষালব্ধ অন্ন স্বহস্তে পাক করে ভক্তরা ঠাকুরকে নিবেদন করে। নরেনই হয় সকলের অগ্রণী। একদিন ঠাকুর ছেলেদের গেরুয়া দান করে দীক্ষিত করেন সন্ন্যাস ব্রতে। তারপর সহর্ষে বলেন, যা, এখন থেকে যেখানে সেখানে আহারাদি করলেও তোদের কোনো দোষ হবে না। অসুস্থ ঠাকুর, গলায় তার অসহ্য যন্ত্রণা, কিন্তু ঠাকুর নির্বিকার, তবু হাসি লেগেই আছে মুখে। তবু উপদেশ দিচ্ছেন অম্লান বদনে সমাগত দর্শনার্থীগণকে, অসংখ্য জ্ঞানপিপাসু ভক্তগণকে। অসন্তোষ নেই, বিরক্তি নেই, ঠাকুর যেন মনের মধ্যে আত্মস্থ হয়ে ভুলেই গেছেন দেহের কথা। ওরে ও নরেন, হাসতে হাসতে নরেনকে ডেকে ঠাকুর বললেন একদিন, আমাকে কেউ কেউ ঈশ্বর বলছে, আমি নাকি ভগবানের অবতার। যে যা খুশি বলুক, পরিষ্কার গলায় উত্তর দিল নরেন, আমি কিন্তু অতি নেই। হাজার হাজার লোক আপনাকে ঈশ্বর বলল, আমার যতক্ষণ সত্য বলে ধারণা না হচ্ছে আমি মানতে রাজি নই। আর আমি ঈশ্বরও চাই না, চাই শান্তি, সত্য আর অনন্ত জ্ঞান, তা কিন্তু আপনার মধ্যেই আছে। প্রীতিমুগ্ধ ঠাকুর মৃদু মৃদু হাসতে লাগলেন নরেনের কথায়। ভারী খুশি হলেন তিনি নরেনের সত্য ভাষণের দৃঢ়তা দেখে। একদিন বুদ্ধদেবের লীলা মাহাত্ম্য পড়তে পড়তে ভগবান তথাগতের জন্য প্রাণ আকুল হয়ে উঠল নরেনের। কাউকে কিছু না বলে, এমনকি ঠাকুরকেও না জানিয়ে তারু ও কালী নামে দুই গুরুভ্রাতাকে সঙ্গে করে সে উঠল গিয়ে একেবারে বোধগয়ায়। এখানে তো সকলে ভেবেই অস্থির, এমন অজ্ঞাতে কোথায় গেল তারা, গেলই বা কেন, যাবেই বা কদ্দূর। সব শুনে ঠাকুর বললেন, যেখানেই যাক শিগগির ফিরবে এখানে, কেউ ভাবিস নে তোরা। শুনেছিস তো সেই ময়ূরের গল্প? একজনের বাগানে রোজ একটা ময়ূর আসতো। বাগানের মালিক খাবারের সঙ্গে তাকে একটু করে আফিং খাইয়ে দিত। শেষে ওই আফিংয়ের টানে একটি দিনও ময়ূরের আর বাগানে না এলে চলতো না। জানিস, নরেনেরও ঠিক সেই অবস্থা। যে রস পেয়েছে সে এখানে, তা ছেড়ে যাবে কোথায়? ফিরে এলো বলে এই যে দাগ টানলাম, এর বেশি সে যাক দিকে। মাটিতে একটা দাগ টেনে কৌতুকে হেসে উঠলেন ঠাকুর। নরেন যে রস পেয়েছে তার ভাণ্ডারই তো তিনি।
আর প্রাণ ভরে সে রস পান করে মেতে উঠতে পারেন নরেনই। অবশ্য 3 দিন পরে ঠাকুরের কথাই ফলল। নরেন ফিরে এলো কাশীপুরের সঙ্গীদের নিয়ে। নরেনের দিকে চেয়ে শুধু মৃদু হাসলেন ঠাকুর। কালী ও তারকের মুখে শুনলেন বোধিবৃক্ষ মূলে প্রস্তর বেদিতে বসে ভগবান তথাগতের ধ্যান করতে করতে সংজ্ঞা হারিয়ে ফেলে নরেন। অনেক করে তার চৈতন্য ফিরিয়ে আনতে হয়। ধ্যানের মধ্যে ভগবান তথাগতের দর্শন লাভ করেন, কিন্তু নির্বিকল্প সমাধি তো কই একদিনও হয় না। নরেন প্রায় ভাবে ঠাকুরকে অস্থির করে তোলে তার জন্যে। দেখতে দেখতে হঠাৎ একদিন সন্ধ্যার পর সত্য সত্যই নরেন লাভ করল নির্বিকল্প সমাধি। ধ্যান করতে করতে সহসা কাতর আর্তনাদ করে উঠল সে, চিৎকার করে ডাকলো, গোপালদা, গোপালদা। পাশের ঘরে গোপালদা ধ্যান করছিলেন। নরেনের চিৎকারে ধড়ফড় ধড়মড় করে উঠে এসে বললেন, কি হলো, কি হলো নরেন? আমার শরীর কই গোপালদা? কাতর কণ্ঠে নরেন বললে, আমার হাত কোথায় গেল, পা কোথায় গেল, শুধু মাথাটা ছাড়া আর যে কিছুই নেই। বিস্ময়ের সীমা রইল না গোপালদার। নরেনের দেহে স্থানে স্থানে হস্তার্পণ করে সে বললে, কেন নরেন, এই তো হাত, এই তো তোমার পা। কিন্তু তবু কিছু অনুভব করতে পারে না নরেন। সংবাদটা তখন গেল উপরে কক্ষে ঠাকুরের কাছে। শুনে ঠাকুর বললেন, বেশ হয়েছে, থাক কিছুক্ষণ ওইভাবে, ওর জন্যে সে আমাকে ভারী জ্বালিয়ে তুলেছিল কদিন। নরেন প্রকৃতস্থ হয়ে উঠলে ঠাকুর প্রশান্ত হাস্যে বললেন, কেমন মা তো আজ সব দেখিয়ে দিলেন, কিন্তু ওই পর্যন্তই, চাবি থাকলো আমার হাতে, এখনও তোকে কাজ করতে হবে। আমার কাজ শেষ হলে চাবি খুলব, কিন্তু সাবধান, শরীরের উপর অযত্ন করব না। সংসব আর খাদ্য অখাদ্য বিচারেও যথেষ্ট সতর্ক থাকব। সম্মোহিত নরেন ঠাকুরের প্রত্যেকটি উপদেশ নীরবে মাথা নত করে শুনে গেল, শুধু বাহ্যকর্ণে নয়, অন্তঃকর্ণেও। সমাধির মধ্যে কি দেখল নরেন? দেখল বিশ্বব্যাপী এক অখণ্ড জ্যোতিষ সমুদ্র, শুভ্র জ্যোতির্ময় ফেনপুঞ্জ মাথায় করে জ্যোতির তরঙ্গ নৃত্য করছে তার অনন্ত বিস্তার বক্ষে, আর তার মধ্যে পরিপূর্ণ জ্যোতির কেন্দ্রস্বরূপ ভাসমান রয়েছে ব্রহ্মসত্তা। জন্ম নেই, মৃত্যু নেই, রোগ শোক দুঃখ নেই, অশান্তি নেই, চারিদিক দিয়ে যেন অনন্ত জীবন অসীম অবিচ্ছিন্নভাবে ঘিরে রয়েছে তাকে। আর ঊর্ধ্ব লোক থেকে কে যেন তা ডাক দিয়ে বলছে, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আজ ধামানে দিবানে তন্তু। বাগানের একটি গাছের তলায় ধ্যানে বসেছে নরেন, আর তার পাশে ভক্তবর গিরিশচন্দ্র ঘোষ। কিন্তু অসংখ্য বড় বড় মশার উপদ্রবে সেখানে কি এক পলকও চোখ বোঝবার জো আছে? কালো কালো রঙের মশা যেখানে কামড়ায় সেই জায়গায় ফুলে উঠে অসহ্য জ্বালা করে। অনেকক্ষণ ধরে বিপুল চেষ্টা করেও গিরিশচন্দ্র কিন্তু কোনো মতেই পারলেন না ধ্যানে নিমগ্ন হতে। কিছুক্ষণ চোখ বুজে থাকেন, আবার তীব্র দংশনের জ্বালায় নিষ্ঠা ভেঙে যায় তাঁর। তিক্ত বিরক্ত হয়ে ঘন ঘন গায়ের এদিক সেদিক চাপড় মারতে থাকেন তিনি। কিন্তু এ কি, হঠাৎ গিরিশচন্দ্র দেখেন এক সময় চোখ খুলে নরেন বসে আছে অনড় অচলভাবে, দুই চোখ তার সম্পূর্ণ স্তিমিত, সর্বাঙ্গে যেন কেউ কালো রঙের কম্বলে মুড়ে দিয়েছে। কিন্তু কম্বল নয়, কালো কালো অসংখ্য মশা তার গায়ে এমনি ঘনভাবে বসেছে যে মশার চাপকেই ভ্রম হচ্ছে কম্বল বলে। বিস্ময়ের সীমা রইল না গিরিশচন্দ্রের। ধ্যান ছেড়ে তিনি বারবার ডাকতে লাগলেন নরেনকে, কিন্তু নরেন কি তখন আর বাহ্য জগতে আছে? পা ধরে টানাটানি করেও গিরিশচন্দ্র ধ্যান তন্ময় নরেনের চৈতন্য আনতে পারলেন না। অধিকন্তু নরেনের সংজ্ঞাহীন দেহ ধ্যানের আসন থেকে লুটিয়ে পড়ল ধুলায়। সর্বাঙ্গ তখন তার মৃতদেহের মতোই কঠিন হয়ে উঠেছে। অনেকক্ষণ পরে বাহ্য সংজ্ঞা ফিরে এলো নরেনের। আকুল বিস্ময়ে স্থির নেত্রে তখনও গিরিশচন্দ্র চেয়েছিলেন নরেনের দিকে। কিসের যেন ভাবাবেগে অধীর হয়ে বলে উঠলেন তিনি, আমার নয়, আমার নয়, তুই পারবি, তুই পারবি। আমার যা কল্পনাতেও আসে না, তোর পক্ষে তা সহজসাধ্যই বটে ক্রমশ।